যে ফ্লেক্স ফেস্টুনা লইয়া যে দরবারটা লাগছে, ওইটা বলে তারা বলে জানে ওই না। অভিষেক কইতেছে পর্যটন দপ্তর তে লাগাইছে, সুশান্ত কইতেছে পর্যটন দপ্তর তে লাগাইছে না, মাতাবাড়ির কমিটি থেকে লাগাইছে, তারা চক্রান্তকারী।
অর্থাৎ পর্যটন দপ্তর থেকে যদি সেই ফ্লেক্স লাগানো হয়, ত্রিপুরা পর্যটন দপ্তরের নাম লেখা থাকবে। তো এই ফ্লেক্সটাতে দেখবেন কোনো নাম সেখানে লেখা হয়নি, অর্থাৎ পর্যটন দপ্তর থেকে এই ফ্লেক্স লাগানো হয়নি।
যেহেতু পর্যটন দপ্তর থেকে এটা করা হয়েছে, যেহেতু পর্যটন দপ্তর থেকে এটা করা হয়েছে, যেহেতু পর্যটন দপ্তর থেকে এটা করা হয়েছে, সঙ্গে সঙ্গে মাননীয় মন্ত্রীকে জানিয়েছি, উনিও ক্ষোভ প্রকাশ করেছেন।
আমি একটু আগে কইছিলাম নি যে পুলিশে যে গাঞ্জাডি ধরে, ইডি এই মন্ত্রী মিনিস্টাররা ওই খা, তারা ওই আনে, তারা ওই খা। তো 80% বেচে, 20% খা। একটু আগে যে ফ্লেক্স ফেস্টুনা লইয়া যে দরবারটা লাগছে, ওইটা বলে তারা বলে জানে ওই না। অভিষেক কইতেছে পর্যটন দপ্তর তে লাগাইছে, সুশান্ত কইতেছে পর্যটন দপ্তর তে লাগাইছে না, মাতাবাড়ির কমিটি থেকে লাগাইছে, তারা চক্রান্তকারী। মাতাবাড়ির কমিটি তোমার মনে হয় তারার তত্ত্বাবধান ছাড়া মন্ত্রী মিনিস্টারের ফটো দিয়ে এমনে লাগাই লাইব? তোমার মনে হয় এমন?
যার মধ্যে আমাদের 51 শক্তিপীঠের অন্যতম শক্তিপীঠ মাতা ত্রিপুরা সুন্দরী ছবি এবং মন্দিরকে ফ্লেক্সের নিচের অংশে রাখা হয়েছে এবং উপরের অংশে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী এবং পর্যটন মন্ত্রী হিসেবে আমার ছবি লাগানো হয়েছে। তো স্বাভাবিকভাবেই কিছু সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পেলাম এটা নিয়ে একটু ক্রিটিসিজম করা হচ্ছে যে মায়ের মন্দির থেকে বা মাতা ত্রিপুরা সুন্দরী থেকে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী বা পর্যটন মন্ত্রী কি করে বড় হয়ে গেল। স্বাভাবিকভাবেই এটা আমাদের নজরে এসছে। অর্থাৎ পর্যটন দপ্তর থেকে যদি সেই ফ্লেক্স লাগানো হয়, ত্রিপুরা পর্যটন দপ্তরের নাম লেখা থাকবে, যে কোনো দপ্তরের নাম সেখানে লেখা থাকবে ওই দপ্তর থেকে যখন এটা পাবলিসিটির জন্য লাগানো হয়। তো এই ফ্লেক্সটাতে দেখবেন কোনো নাম সেখানে লেখা হয়নি, অর্থাৎ পর্যটন দপ্তর থেকে এই ফ্লেক্স লাগানো হয়নি।
যেহেতু পর্যটন দপ্তর থেকে এটা করা হয়েছে, যেহেতু পর্যটন দপ্তর থেকে এটা করা হয়েছে, যেহেতু পর্যটন দপ্তর থেকে এটা করা হয়েছে, সঙ্গে সঙ্গে মাননীয় মন্ত্রীকে জানিয়েছি, উনিও ক্ষোভ প্রকাশ করেছেন। যেহেতু পর্যটন দপ্তর থেকে এটা করা হয়েছে, যেহেতু পর্যটন দপ্তর থেকে এটা করা হয়েছে, যেহেতু পর্যটন দপ্তর থেকে এটা করা হয়েছে, সঙ্গে সঙ্গে মাননীয় মন্ত্রীকে জানিয়েছি, উনিও ক্ষোভ প্রকাশ করেছেন।
এই ফ্লেক্স সম্পর্কে কারা এই ফ্লেক্স লাগিয়েছে সেটা আমাদের নজরে বা আমাদের নলেজে এখন পর্যন্ত আসেনি।
এখন পর্যন্ত এই ফ্লেক্সের ডিজাইন কি হবে সেটাও কিন্তু অ্যাপ্রুভ হয়নি। তাই আমি আহ্বান জানাবো, যেটা আমাদের নজরে এসছে, অফিসারদের সঙ্গে আমাদের কথা হয়েছে, এটা পর্যটন দপ্তর থেকে লাগানো হয়নি। যারাই সেটা লাগিয়েছে তারা পর্যটন দপ্তরকে হয়তোবা কালিমালিপ্ত করার জন্য লাগিয়েছে বা কোনো ইস্যু তৈরি করার জন্য সেটা লাগিয়েছে।
এই অধর্মী, নাম্বার ওয়ান অধর্মী পার্টি হইছে বিজেপি। ধর্মের নামে হিন্দু মুসলিম কইরা, হিতা কইরা, হিতা কইরা, ধর্মের নামে দুনিয়াটারে তুল কালাম লাগাই রাখছে, দরবার লাগাই রাখছে দুনিয়াটার ভিতরে ধর্মের নামে। কিন্তু আসল ধর্মের ব্যবসায়ী কিন্তু ইডিওই। সনাতন, সনাতন যত হইছিল লাগে, এটি সবচেয়ে বড় অধর্মী, এটিরে চিন্না রাখো। সবচেয়ে বড় অধর্মী। তোমার মনে হইতাছে এই তানরে সারা ত্রিপুরাবাসী ওই গাঞ্জা খাইয়া থাকে, তারার মতো সারা ত্রিপুরাবাসী গাঞ্জা খাইয়া থাকে, যা ক্লিয়ারিফিকেশন দিব মাইন্না লাইব মানুষে, হ্যাঁ? কারোর তত্ত্বাবধান ছাড়া, মন্ত্রী মিনিস্টারের দেহন ছাড়া লেহা উঠতে গেছে, আর ফটো দিয়ে এমনি ছাপাইয়া সাধারণ মানুষে দিয়া লাইছে, এত বড় ক্ষমতা হয়ে গেছে সাধারণ মানুষের। কোনো দোকানদারের এত বড় সাহস হইতো না মন্ত্রী মিনিস্টারের তত্ত্বাবধান ছাড়া এই ফ্ল্যাগ ফেস্টুনারি লাগাইতো। ক্লিয়ারিফিকেশন দিয়ে কি তুইব? যেই দিন থেকে মাতাবাড়িটার ভিতরে এই বিজেপি হাত দিছে, শেষ মাতাবাড়িটার। মানুষের ইমোশন লইয়া খেলছে। মাতাবাড়িটা 42 লাখ মানুষের ইমোশন। ত্রিপুরাবাসীর মাতাবাড়িটা হইছে একটা সবচেয়ে বড় ইমোশন। যেই দিন থেকে হাত দিছে, ধ্বংস করে লাইতেছে মাতাবাড়িটারে, ধ্বংস করে লাইতে, আরো করে লাইব, আরো যে কয়েক বছর থাকবো আরো করে লাইব, শেষ করে লাইব। মানুষ যদিও ভুইলা যাইব গা, মাতা কিন্তু ক্ষমা করতো না, তোরা ক্ষমা করতো।